জি
দহন করতে থাকুক, ইনশাল্লাহ আমরা সম্পূর্ণ দুধ একদম মেপে দেখাবো।
জি জি। ও ভাই, বৃক্ষ তোমার ফলে পরিচয় হবে।
বিসমিল্লাহ বলে শুরু করেন, দেখা যাচ্ছে। ওইখানে বসেন তো ভাই, বসে মাপেন, ভরে ভরে মাপেন ভাই, একদম ভরে নেবেন, ভরে দেন একদম। দুই।
ভাই দুধ নিতে দুই নাম্বার করছে, সে ঢাকা গার্মেন্টসে চলে গেছে দাদা।
আচ্ছা আচ্ছা, সাদা জিনিস নিয়ে ভাই কোনো সময় প্রতারণার জায়গা করা উচিত না।
যে দুধ নিতে ভাই মোট গ্রামের থেকে গরু সংগ্রহ করা লাগে ভাই। অনেক অনেক ব্যাপারী সাদা কালো গরু দেখায়, গাদি গাদি সব মোকামি গরু। আমি মোকামি গরু একটাও নাই। আমার গরুর বৈশিষ্ট্যটা প্রবাসীর বাইরে দেখলেই বুঝতে পারবে যে এই গরু।
দর্শক ভাইরা গরু দেখলে কিন্তু বুঝবে যে কোনটা মোকামি। আর ভাই মোকামি গরু আর দেশি গরুর মধ্যে পার্থক্যটা কোথায়, কি কি সুযোগ সুবিধা হয়?
ও ভাই মোকামি গরুগুলো ভাই গাড়িত গুড়িতে আসলে এ গাড়ির থেকে ও গাড়িতে ওঠা নামা করলে ভাই গরুগুলো গা হাত পা দরদ হয়, ব্যথা হওয়ার কারণে গরু জ্বরে।
আচ্ছা আচ্ছা। সম্মানিত দর্শক আসসালামু আলাইকুম।
আর আমাদের
আজ বাইশে এপ্রিল দুই হাজার চব্বিশ কৃষি বাজার চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম। আপনাদেরকে নিয়ে আজকে আমরা অবস্থান করতেছি বকুল ভাইয়ের খামারে। খামারটার অবস্থান পাবনা জেলার ফরিদপুর থানার একদম রুগনা বাস স্ট্যান্ড সংলগ্নই। আর ওনার খামারে বরাবরই একদম বাসা সংলগ্ন সেটার বরাবরই একদম জাতমান ধরে গাভী কেনার চেষ্টা করে। ছোট বড় মিলায় সব ধরনের গাভীই থাকে ওনার কালেকশনে, দুধের গাভী, প্রেগনেন্ট গাভী, সব গাভীই থাকে। এক কথায় আমরা আজকে ছুটে চলে আসছি নতুন সংগ্রহ দেখাতে। দেখবো নতুন কালেকশনের মধ্যে কী কী গাভী রয়েছে, দুধের গাভী থাকলে কোনটার কতটুকু দুধ হচ্ছে, কী কী সুযোগ সুবিধা দিয়ে গাভীগুলো আপনাদের নিকট বিক্রি করবে, সকল বিষয় ওনার সাথে কথা বলে জানার চেষ্টা করব। আর দর্শক ভাই আপনারা যে যেখান থেকে গাভী, বকনা, সার যাই কেনেন না কেন অনলাইনের মাধ্যমে অবশ্যই চেষ্টা করবেন খামার ভিজিট করে সরজমিনে খামারে এসে দেখে শুনে নেওয়ার জন্য। তো চলুন সরাসরি এই খামারের মালিক বকুল ভাইয়ের সাথে কথা বলি।
বকুল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহ খুব ভালো রাখছে ভাই।
আচ্ছা, ব্যবসা বাণিজ্যের কি অবস্থা, কেমন চলতেছে?
আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহ খুব ভালো চালাচ্ছে ভাই।
আচ্ছা, আবারও ছুটে চলে আসলাম ভাই, একটা না তো প্রতি সপ্তাহেই প্রোগ্রাম যাচ্ছে।
জি ভাই, আমার একটা না প্রতি সপ্তাহে প্রত্যেক সোমবারে একটা করে প্রোগ্রাম পাবেন
আচ্ছা, অনলাইনে কেমন বেচতেছেন আর সরজমিনে কেমন বেচতেছেন?
ভাই। অনলাইনে ধরেন এই রোজার লেগে একটু কম বেচেছি, কিন্তু সরজমিনি ভাই আমার দৈনিক গরু কিনা বেচা, এটা আগের থেকে সরজমিনে আগের থেকেই আছে।
মানে এটা তো আগের থেকেই আছে সরজমিনে, কারণ আপনাদের এখানে তো ভাই আমি যতটুকু জানি যে দেখা গেলো যে অনেক ব্যাপারীরাও এসে নিয়ে নিয়ে যায়।
জি ভাই, অনেক বড় বড় ব্যাপারে আমার টেনে এখনও গরু লেয় ভাই। আমার মেলা লোক মেলা কথা কয়, তুমি প্রোগ্রামে যাচ্ছ ওকে, এখন কাকা সকলেই যায়, আমারও যাওয়া লাগে।
আচ্ছা, সেই হিসাবে আর কি আসা।
জি,
আচ্ছা, শুরু থেকে আপনার পরিচয়টা দিয়ে দেন।
আমার নাম মোহাম্মদ বকুল হোসেন, আমার বাড়িটা রুলদা বাস স্ট্যান্ড সংলগ্ন, থানা ফরিদপুর, জেলা পাবনা।
আচ্ছা, বাঘাবাড়ির এই সাইড থেকে হয়ে আসলে মনে হয় ফরিদপুর বাঘাবাড়ি থেকে কয় কিলো হয় ভাই?
ফরিদপুর বাঘাবাড়ি থেকে ভাই সতেরো আঠারো কিলো, সতেরো কিলো।
সতেরো কিলোর মতো।
হ্যাঁ, আমার বাসায় আসতে সতেরো কিলো। আমার বাসাটা একদম বাঘাবাড়ির থেকে এসে আমার বাড়ির সাথে গাড়ি লাগবে।
আচ্ছা ভাই, আপনি সংগ্রহটা করেন কোথার থেকে মূলত?
আমার ভাই মোট গ্রামের থেকে গরু সংগ্রহ করা লাগে ভাই। অনেক অনেক ব্যাপারী সাদা কালো গরু দেখায়, গাদি গাদি সব মোকামি গরু।
আচ্ছা
আমি মোকামি গরু একটাও নয়। আমার গরুর বৈশিষ্ট্যটা প্রবাসীর বাইরে দেখলেই বুঝতে পারবে যে এই গরু।
আচ্ছা, দর্শক ভাইরা গরু দেখলে কিন্তু বুঝবে যে কোনটা মোকামি। আর ভাই, এই মোকামি গরু আর দেশি গরুর মধ্যে পার্থক্যটা কোথায়, কি কি সুযোগ সুবিধা হয়?
ও ভাই মোকামি গরুগুলো ভাই গাড়িত গুড়িতে আসলে এ গাড়ির থেকে ও গাড়িতে ওঠা নামা করলে ভাই গরুগুলো গা হাত পা দরদ হয়, ব্যথা হওয়ার কারণে গা গরু জ্বরে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আর আমাদের দেশে
আর জরা রোগ মানে অনেকেই বোঝে না, খুরা রোগ এফএমডি যাকে বলে, এটা হলে কিন্তু ভাই খামারে একদম নিঃস্ব হয়ে যায়,
একদম নিঃস্ব হয়ে যায় ভাই। আর এই আমার এই গ্রামের গরুগুলো কিনলি ভাই এই এগুলোর থেকে আল্লাহ দিলে প্রবাসীর বাইরে আমার দেশের বাইরে ভালো থাকবে, কারণ গরুগুলো ওই রকমভাবে গাড়ির গরুতে এত রানিং করা লাগে না, খোলা আবহাওয়া চলে।
খোলা আবহাওয়ায় সেটেল আর কি,
আমার গরু সব বাতানের গরু, অনেক গরুই আমার যে এখানে তিনটে গরু বাতানের গরু, একদম বাতান থেকে কিনা।
একদম বাতান থেকে কিনা। আচ্ছা আচ্ছা,
ওই যে তিনটে জার্সি গরু একদম বাতান থেকে ওই বাঘাবাড়ি যে আপনার মিলমিটারের দোপে যে বাতান,
বাতান আছে, আমি গেছি ভাই ওই সাইডে, আমি প্রোগ্রাম করার সময় গেছি।
আমি ওই দুটা গরু ভাই কালকেই নিয়ে আসছি, কালান্তল নিয়ে আসছি এই তিনটা গরু ওই বাতানের গরু ভাই।
আচ্ছা আচ্ছা, তাহলে আমরা জার্সিও পাবো বাতানের। ভাই সুযোগ সুবিধা কি কি দিচ্ছেন গাভীগুলাতে?
সুযোগ সুবিধে ভাই গাভীগুলো বাট জরাও এগুলো আমি গ্যারান্টি ভাই।
আচ্ছা, দুধের গাভী কি পাবে দর্শক ভাইরা আজকে?
হ্যাঁ দুধের গাভী পাবে ভাই, দুধের দুধের গাভী পাবে হলে তিনটা।
কয়টা? তিনটা দুধের গাভী।
জি।
আচ্ছা, সর্বোচ্চ কত লিটার দুধ হবে আর সর্বনিম্ন কেমন দুধ?
সর্বোচ্চ একটা গরু আজ থেকে পাঁচ দিন পরের থেকে একটা গরু বাইশ তেইশ চব্বিশ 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 পঁচিশ দুধ হবে। তো আমি আরও একশো
পাঁচ দিন পরের হিসাব বাদ দেই ভাই, আজকে রানিং কত লিটার দুধ পাচ্ছেন?
আজকে রানিং রানিং আপনার হলো বিশ লিটারের উপরে চলে আসছে ভাই।
বিশ লিটারের উপরে রানিং চলে আসছে।
হ্যাঁ বিশ।
সকালের একটানা দহন করলে কেমন আসবে তাও?
সকালে একটা না দোয়ান করলে ভাই সর্বনিম্ন এগারো থেকে সাড়ে এগারো লিটার দুধ হবে।
আচ্ছা, আমি কিন্তু চাইলে দহন করে নিতে পারি।
জি আপনি চাইলে দোয়ান করলে, আর গরুর বাঁটে করলাম ভাই পানি লাগিয়ে আছে দেখতে সরজমিনে
আচ্ছা, উলান পালান দেখলে ইনশাল্লাহ আমরা বুঝবার, যারা অভিজ্ঞ ভিডিও দেখতে দেখতে অভিজ্ঞ হয়েছে, গরু বিষয় জানে, তারা তো দেখলে বুঝবেই।
অবশ্যই ভাই। আর ধরেন হলো এ গরুটা বিয়েছে ভাই আজকে চার দিন ধরে, তিন চার দিন ধরে বিয়ে, হ্যাঁ তিন দিন ধরে বিয়েছে। উলান পালানে আমি যেভাবে বলছি যদি ওই দুধটা যদি না হয় প্রবাসের ভাইদেরও আমার দেশি ভাইদেরও আমার ঠেন গরু কেনার দরকার নাই।
আচ্ছা ভাই, শুরুতে আর আমরা কথা না বাড়াই, ভিডিও অনেক লম্বা হয়ে যাবে যেহেতু দহন করার কথা বলে ফেলছি। চলেন গাভীগুলো আগে দেখে নেই, তারপরে ইনশাল্লাহ কথা হবে।
দেখেন গাভীগুলো দেখেন,
বকুল ভাই, সর্বপ্রথমে মোটামুটি একদম বিস্কুট কালার সাদা কালার মিশ্রিত একটা গাভী নিয়ে আসলেন ভাই, অনেক বড় সড়ো বডি। গাভীটার জাতটা কি?
এটা ভাই মিনি জার্সি গরু ভাই।
Mini jersey.
জি
আচ্ছা, সকল বৈশিষ্ট্য জার্সির বিদ্যমান এটার মধ্যে।
দেখো কান মাথা চোখ মুখ সব দেখেন জার্সির বসে।
আবার কালারটাও মোটামুটি ভালোই, শুধু মাঝে মাঝে একটু সাদা পাইছে, তাছাড়া বাদ বাকি তো জার্সিরই কালার না।
জি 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 জি
আচ্ছা, এটার ভাই দাঁত বয়স কেমন হয়েছে?
দুই দাঁত ভাই।
দুই দাঁত।
জি
প্রথম রাউন্ড না সেকেন্ড টাইম?
প্রথম রাউন্ড
এত বড় শিং হয়ে গেছে, দুই দাঁত।
দুই দাঁত।
দেখি একটু ধরেন তো, আমরা শুরুতেই দাঁতটা ধরে দেখে নেই।
দেখেন
শিংটিং অনেক বড় হয়ে গেছে তো ভাই।
এই দেখেন, এই দেখেন ভাই, এই দেখেন দুই দাঁত, দেখেন দেখেন।
আচ্ছা, এই যে মাঝে একদম লিগেল বড় বড় দুইটা দাঁত না দেখছি ভাই?
হ্যাঁ জি জি
আচ্ছা আমি দেখছি দুই দাঁতে প্রথম রাউন্ড বাচ্চা, সঙ্গে ভাই এটা সান্না বকন বাচ্চা, ষাঁড় বাচ্চা, সাদা কালো রঙের।
জি, ষাঁড় বাচ্চা,
বয়স কয়দিন চলে ভাই?
বাচ্চার বয়স ভাই পনেরো দিন, চোদ্দ দিন বয়স।
তো অনেক হিষ্টপুষ্ট হয়ে গেছে।
জি
আর চোদ্দ পনেরো দিন তাইলে তো প্রায় দুধ প্রায় ক্লিয়ার দিকে না?
হ্যাঁ জি।
আচ্ছা কেমন টান দিচ্ছেন ভাই এখন?
এটা দুই বেলা দুধ আইছে ভাই, আঠারো লিটার দুধ আইছে ভাই।
অলরেডি আঠারো লিটারের মতো চলে আসছে।
জি।
আচ্ছা দেখি শান্তশিষ্ট কেমন, আর আঠারো লিটারের উলান পালান আমাদের একটু দেখান।
এই দেখেন ভাই, শান্ত সৃষ্টির মতন শান্ত সৃষ্টি গরুই নাই ভাই,
আচ্ছা মা বোনরা নিয়ে অনায়াসে দহন করতে পারবে না?
অনায়াসে অনায়াসে।
আচ্ছা যে উলান পালান নিচে আসলে এই যে জার্সি গাভীর এটাই হচ্ছে মেইন বৈশিষ্ট্য, যে পিসাব করলে উলানের উপরে পড়বে, যে পিছন দিক দিয়ে যতটুকু ফুলে বের হইছে।
মেইন মেইন। জি জি,
আচ্ছা গাভীর একটু ঘুরাই দেন, আমরা অপর পাশ দেখানোর চেষ্টা করি। একদম গ্যারান্টি কয় লিটার থাকবে এটা থেকে ভাই?
একদম সারা বাংলাদেশ ভাই আঠারো লিটার দুধ গ্যারান্টি থাকবে। দুধ আছে বিশ লিটার, আমি আঠারো লিটার করে আসবো,
সারা ভাই একদম সারা বাংলাদেশ গ্যারান্টি আঠারো লিটার।
গ্যারান্টি আঠারো লিটার ভাই। জি,
কয়দিন অবধি দুধ যাচাইয়ের জায়গা আছে আপনার এখানে?
আমার ভাই থাকে পাঁচ দিন থেকে দোয়া নিয়ে যাবে, সমস্যা নাই।
পাঁচ দিন থেকে প্রয়োজনে নিজের মতো দুধ যাচাই করবে একদম সকাল বিকাল।
জি
আসলে সঠিক জিনিস থাকলে কিন্তু ভাই বুকে বলই থাকে আলাদা, নিজের মতো করে দুধ যাচাইয়ের জায়গা আছে, নিজে যাচাই করে করে কিনবে।
জি,
আচ্ছা এটার ভাই সিঙ্গেলের দাম কত টাকা রাখবেন?
এটা ভাই দুই লাখ পাঁচ হাজার টাকা নেবো ভাই।
দুই লক্ষ পাঁচ হাজার টাকা।
জি,
একটু কি কথা বলার বা আলোচনার জায়গা থাকবে?
আপনি কোন জায়গায় জায়গায় আপনি ভিডিও করেন, এই গরুটা এই দাম চাচ্ছে, আসলে কি বকুল?
আচ্ছা এই গাভীগুলা ভাই সরজমিনে না দেখলে বোঝা কঠিন, কারণ হচ্ছে উলান পালানের যে টাকচার ভাই এটা সরজমিনে না দেখলে বোঝা সম্ভব না, কারণ হচ্ছে একদম ফুলে পিছন দিক দিয়ে চারপাশ দিয়ে একদম রাউন্ড নিয়ে ফেলছে,
জি জি। ও ভাই, জার্সি গরুর বৈশিষ্ট্য যেটা সেটা মুটির ভিতরে আছে ভাই। ওই মানুষ গরু কিনেই কয় যে এটা বাঘাবাড়ির জার্সি, অমুক জার্সি তমক জার্সি। ভাই এটা সরজমিনি মানুষ এসে দেখে নেবে, আর যারা গরু সম্বন্ধে বোঝে ভাই তাদের তো এত বুঝে না লাগে না ভাই, এক নজর দেখলেই বুঝতে পারবে যে
তারা এক নজর দেখলেই মোটামুটি বুঝতে পারে আর কি। আচ্ছা একটু আলোচনার জায়গা কি রাখবেন নাকি একদম ফিক্স?
হাল হালকা কিছু ভাই।
আচ্ছা সম্মানের মতো হবে শুধু না?
জি জি,
আচ্ছা আর দুধের দিক থেকে একদম জেনুইন গ্যারান্টি।
জেনুইন যদি আঠারো লিটার দুধ নয় গরু একশো টাকাও দাম নেবো না, গরু মাংনা দিয়ে দেবো আমি।
আচ্ছা চলেন দুই নাম্বার সিরিয়ালের গাভিটা দেখি। বকুল ভাই দুই নাম্বার সিরিয়াল আর একটা বিস্কুট কালারের গাভি নিয়ে আসলেন ভাই, এটার জাতটা কি?
এটা ভাই মিনি জার্সি ভাই।
এটাও মিনি জার্সি।
জি, এটা চার দাঁত হচ্ছে ভাই।
আচ্ছা এটার দাঁত বয়স কেমন হয়েছে? আচ্ছা পার্সেন্টেজ কি একদম একশোতে একশো?
একশোতে একশো না হলে গরুর একশো টাকা দাম নেয় ভাই। মানুষ ওই মানুষের মতো অত গল্প করবো না ভাই, যেটা গরুর বৈশিষ্ট্য, যেটা সাম, যেটা জাত।
দর্শক ভাইরা অবশ্যই নিজের মতো জাত নির্বাচন করবে।
হ্যাঁ,
এটা হচ্ছে চার দাঁত না?
চার দাঁত, সেকেন্ড টাইম, প্রথম রাউন্ড।
প্রথম না সেকেন্ড টাইম? প্রথম রাউন্ড বাচ্চা দিবে না?
জি জি,
আচ্ছা সময় কেমন আছে ভাই দেখি একটু, জায়গাটাকে কেমন নিচ্ছে দেখেন আমাদের একটু।
এটা ভাই আট দশ দিন সময় আছে ভাই। জায়গাটাই ভাই দেখেন গাদি গাদি জায়গা ভাই।
এই যে একদম থল থল করতেছে না?
এই দেখেন, এই দেখেন ওলানে এখনো এগুলো ভরে যাবে ভাই একদম।
আচ্ছা সময়ের সাথে সাথে এগুলো একদম কভার করবে না।
আর এত জাত গরু ভাই দেখেন ভাই, এদের এগুলো সব বলে দেবে, এগুলো পানি আসছে ভাই, পানি আসছে, পানি পানি পানি।
সামনে পানি না। আচ্ছা দেখি আমাদের একটু ঘোরাই দেন, গাভীটার অপর পাশটা দেখাই। যে উলান পালান নিচ্ছে আসলে সময়ের সাথে সাথে যখন সম্পূর্ণ রেডি হবে তখন বোঝা যাবে।
ও ভাই এগুলো গরুর ভাই প্রথম গরুর দুধের মাপ দেওয়া যায়, তাও এই গরুটা আমি বিশ লিটার দুধ গ্যারান্টি দেবো। এটা পঁচিশের দুধও হইতে পারে ভাই।
আচ্ছা, একদম বিশের জেনুইন গ্যারান্টি থাকবে, পঁচিশও আসতে পারে আর কি।
জি
আচ্ছা, সম্পূর্ণ দুধ আসলে তখন আসলে বোঝা যাবে। এখন আইডিআই প্রেগন্যান্ট গাভী আইডিআই করে নিতে হবে।
জি আইডিয়া করে নিতে হবে ভাই। আর এই গরুর যতটুকু জায়গা রয়েছে ভাই, আর জার্সি গরুর ভাই দুধের কোনো মাপ নাই ভাই, আর তলারও কোনো মাপ নাই। এখনো গরুটা আট থেকে দশ দিন লাগে বিয়েতে ভাই।
আচ্ছা ভাই, এটার সিঙ্গেলের দাম কত টাকা রাখবে?
এটাও দুই লাখ পাঁচ হাজার টাকা নেবো ভাই।
দুই লক্ষ পাঁচ হাজার টাকা।
জি
আচ্ছা, জোড়ায় যদি কেউ একসাথে নেয় সেক্ষেত্রে কি একটু সুযোগ দেওয়া যাবে?
হালকা কিছু ভাই, হালকা কিছু।
সম্মানের মতো হালকা একটু সম্মানই হবে আর কি।
জি ভাই আমি তো গরু তো ভাই ওইভাবে দেন গাধি গুন্ডা তো লাভে বেশি না। আসলে আপনারা প্রতিদিন প্রতিবেদন করেন ভাই, দেন তো এই গরুগুলো এইরকম রেট কোনো ব্যাপারে দাম চাবে কিনা।
তারপরেও ভাই আসলে জিনিস যার যেমন কিনা সে সেরকম ভাবে বিক্রি করবে।
হ্যাঁ
আপনার একটু পর্তায় কিনা আছে জন্য হয়তো আপনি পর্তায় দিতে পারতেছেন।
জি আমি কোনোদিন হাটে থেকে গরু কিনি না ভাই, আমার গ্রামের পর থেকে কালেকশন করা ভাই, আমার ভাই খরচটা কম ভাই,
আচ্ছা আচ্ছা, আর নিজেই রাখাল হয়ে গেছেন, দেখলেই তো বুঝি আমরা।
নিজেই রাখা, নিজেই রাখা।
আচ্ছা চলেন আমরা তিন নাম্বার সিরিয়ালের গাভীটা আস্তে আস্তে দেখাই। বল ভাই, তিন নাম্বার সিরিয়ালে আর একটা বিগ বডির গাভী নিয়ে আসলেন ভাই, সাদা কালো রঙের। আর এই গাভীগুলা কিন্তু ভাই ক্যামেরাতে ওইভাবে বোঝা যায় না, পরিমাপ করা যায় না যে এটা আসলে কত বড় গাভী।
জি
আচ্ছা
ও ভাই এটা বলা আমার ভুল হবে, কিন্তু মানুষ সরজমিনে এসে যদি প্রবাসীর বাইরে দেখে তাহলে বুঝতে পারবে। এই গরুটা ওজন আছে দশ মণ, সাড়ে দশ মণ গোস্তই গায়ে আছে ভাই,
আচ্ছা, এটা কিন্তু ভাই ক্যামেরাতে বোঝা সম্ভব না, অনেক বিগ বডির গাভী।
এটা বোঝা সম্ভব না।
আচ্ছা, আর যারা নিবে অবশ্যই সরজমিনে এসে দেখলে মনে হয় ক্যামেরার থেকে অনেক ভালো দেখতে পারবে এটা।
অনেক ভালো দেখতে পারবে। আর গরু অনেক বড় সড়ো ভাই, এটা মুখ গল্প না যে প্রবাসীদের বাইরে নিবে সরজমিনে এসে আমার সাথে যোগাযোগ করে।
আচ্ছা, জাতটা কি ভাই এটা?
এটা হলস্টেইন ফ্রিজিয়ান ভাই, একশো একশো জাত ভাই।
একশো একশো জাত। তো দাঁত বয়স কেমন হয়েছে এটা?
এটা কেবল দুই দাঁত হয়, চার দাঁত হচ্ছে ভাই।
চার দাঁত হচ্ছে।
জি এটা প্রথম রাউন্ড, প্রথম রাউন্ড।
এবার কি প্রথম রাউন্ড বাচ্চা দিল না সেকেন্ড টাইম? প্রথম রাউন্ড বাচ্চা না?
জি
অনেক লম্বা সম্বা বাচ্চা পড়ছে ভাই, সান্না বকন বাচ্চা, ষাঁড় বাচ্চা না?
ষাঁড় বাচ্চা ভাই। জি এটার বয়স আজ দিয়ে ভাই তিন দিন।
বয়স কয়দিন চলে? তিন দিন।
জি
আচ্ছা, তাহলে তো তিন দিনে গেজা দুধ ভাই।
এটা গেজা দুধ ভাই।
আচ্ছা, কেমন টানতেছেন তিন দিনের গেজা?
ভাই তিন তাও এখন এখন যদি গরুটা আমি দোয়ান করে প্রবাসীর ভাইদেরকে আমি দেখা দেবো, এখন দুধ হবে ভাই দশের থেকে এগারো লিটার,
কি বলেন ভাই, তিন দিনের বাচ্চাতে এই পালানে দশ থেকে এগারো কেজি,
এগারো কেজি। এই গরু সারা বাংলাদেশ ভাই দুধ আমার গ্যারান্টি হলো পঁচিশ লিটার।
পঁচিশ লিটারে সারা বাংলাদেশ গ্যারান্টি থাকবে।
জি জি সৃষ্টি ভাই
আচ্ছা, দেখি শান্তশিষ্ট কেমন। এই যে আপনি একদম বাটে বসে নাড়াচাড়া করতেছেন, কিছুই বলতেছেন না।
কিছুই বলতেছে না ভাই, দেখেন এইটাই বৈশিষ্ট্য ভাই।
একদম জাত গাভীর তো ভাই এটাই বৈশিষ্ট্য। আচ্ছা, বললেন দশ থেকে এগারো কেজি হবে তো ভাই?
তো না হলে একশো টাকা গরুর দাম নেবো আমি, একশো টাকা দাম নেবো না।
বুঝলেন ভাই? তাহলে কিন্তু আমি এটা একদম ভিডিওর শেষে ভাই, এখন না নেই যেহেতু অনেক লম্বা হয়ে যাবে, ভিডিওর শেষে একদম পুরা লাইভ এ টু জেড দহন করে নেব কিন্তু ভাই, কারণ
হ্যাঁ জি, দহন দহন করে নেবেন ভাই। যদি এখন যদি দশের থেকে এগারোশের দুধ না হয় ভাই, গরু আমি মাংনা দিয়ে দেবো। আর পাঁচ দিন পরে আসবি, সকালবেলা দুধ দোয়া দেবো ভাই চোদ্দো লিটার, আর বিকালে দুধ দোয়া দেবো হলো আপনার হলো দশ লিটার।
আচ্ছা পাঁচ দিন পরে চোদ্দো আর দশ,
চব্বিশ লিটার থেকে পঁচিশ লিটার দুধ না হলে গরুর দাম একশো টাকাও নেবো না আমি।
আচ্ছা তাহলে তো এটা দহন করাই লাগবে ভাই।
হ্যাঁ জি জি
এখনকার দুধটা রানিং আমরা দেখে নেবো ভাই, এটা সাইড করেন, তখনই ইনশাল্লাহ আমরা দাম টাম সব নিয়ে নেবো।
জি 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 ভাই,
ভাই চার নাম্বার সিরিয়ালে আর একটা বড় সড়ো কিন্তু ভাই, এটার বডি ওইরকম হৃষ্টপুষ্ট না, তবে লম্বায় বেশ লম্বা আড়াআড়িতে।
জি জি ভাই।
এটার জাতটা কি?
এটা হলস্টেইন ফ্রিজিয়ান ভাই।
এটাও হলস্টেইন ফ্রিজিয়ান।
জি,
আচ্ছা এই গাভীটার দাঁত বয়স কেমন হয়েছে ভাই?
এটা চার দাঁত হচ্ছে ভাই।
চার দাঁত হচ্ছে না?
জি,
আচ্ছা প্রথম রাউন্ড না সেকেন্ড টাইম? এটা প্রথম রাউন্ড।
এটা প্রথমটা।
বাচ্চাটা একটু ভালো করে দেখান আমাদের, অনেক লম্বা বাচ্চা পড়ছে ভাই।
মারছায় বৈশিষ্ট্য ভালো ভাই, বকনা বাচ্চা গাভী।
সান্না বকন, ভবিষ্যৎ গাভী না? আচ্ছা মায়ের মতো এরকম লম্বা সম্ভব হওয়ার চান্স আছে কি?
জি, মায়ের সেও বড় হবে।
কয়দিন চলে বয়স ভাই?
বয়স চলতেছে তেরো দিন।
তেরো দিন।
জি
তাহলে তো দুধ মোটামুটি একদম ক্লিয়ারের দিকে না?
জি জি ভাই জি।
আচ্ছা কেমন টানতেছেন এখন সকালের একটা
এটা দুই বেলা ভাই ষোলো সতেরো দুধ, ষোলো সতেরো, আমি ষোলো সার দুধ গ্যারান্টি,
ষোলো কেজির মতো, মানে একদম গ্যারান্টি, একদম অনেক লম্বা সম্বা গরু ভাই, এগুলো আসলে না দেখলে বোঝা কঠিন।
গ্যারান্টি ভাই, গ্যারান্টি। জি জি।
পোলান পালানো তো মাশাল্লাহ। আচ্ছা যারাই নিবে অবশ্যই একদিনের কাছে সাত দিন জায়গা আছে দুধ যাতায়াত।
সাত দিন এসে দেখে আমার ওখানে খাওয়া দাওয়া করে দুই বেলা দুধ দোয়া, তারপরে লিবি গরুর দুধ হলি লিবি, না হলি যত টাকা দিয়ে খরচ করে প্রবাসীর বাইরে আসবে খরচ আমি দিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা খরচ সহ ফেরত হবে নাকি?
জি,
আচ্ছা ভাই এই গাভীটার সিঙ্গেলের দাম কত টাকা রাখবেন?
এটার দাম নেবো ভাই দুই লাখ পনেরো হাজার টাকা।
দুই লক্ষ পনেরো হাজার টাকা।
জি
আচ্ছা এই গাভীগুলোর তো এক কথায় ফিউচার আছে, বিয়ানে বিয়ানে গাভী বড় হবে, দুধও বাড়বে, যারা নিবে তাদের।
জি। এ ভাই এ এ এ গরুর সামনে বিয়ে সাড়ে তিন লাখ টাকা চার লাখ টাকার গরু হবে ভাই। তো আমি তো ওইভাবে গরু বেশি নে ভাই, আমি কম দাম কিনি কম দাম বেশি ভাই।
আচ্ছা আচ্ছা খালি পরিচর্যাটা ঠিকভাবে নিতে পারলে, নার্সারিংটা ঠিকভাবে করতে পারলে এগুলোর থেকে ভালো প্রফিট বের করা সম্ভব।
হ্যাঁ হ্যাঁ, ভালো প্রফিট হতে হবে।
আচ্ছা এটাও একটু হাঁটানোর ব্যবস্থা করেন, আমরা একটু হাঁটায় দেখাচ্ছি যেহেতু সবগুলো, এটাও দেখাইতে থাকি। এটার ভাই দাম একদম ফিক্সড,
ফিক্সড দাম দুই লাখ পনেরো হাজার টাকা।
একটুও কথা বলার জায়গা নেই।
হালকা কিছু ভাই সম্মান ক্ষেত্রে ভাই।
আচ্ছা শুধু সম্মানই হবে না।
জি
আচ্ছা এটার পরে আর তো আমরা একটা গাভী দেখবো না, চলেন ওইটা দেখাইতে থাকি।
হ্যাঁ, আর একটা জার্সি গাবি দেখাবো।
বল ভাই পাঁচ নাম্বার সিরিয়ালে আর একটা একদম বিস্কুট কালারের গাভী নিয়ে আসলেন ভাই, মোটামুটি মাঝারির থেকে বেশ বড় বডি। এটার জাতটা কি?
এটা মিনি জার্সি ভাই, অরিজিনাল বাঘাবাড়ি মিনি জার্সি যেটা বলে ভাই। দেখেন কান দেখেন, মাথা দেখেন, চোখ দেখেন, খোপা দেখেন।
পশম দিয়ে তো ভাই ভর্তি কানে।
ও ভাই জাত গরু যেটা মানুষ হলেই তো খালি কয় মিনি জার্সি মিনি জার্সি। আসলে দর্শক ভাইরা সরজমিনে আইসে এই গরুটা দেখুক যে কোনটা মিনি জার্সি আর কোনটা অন্য অন্য গরু সব মিনি জার্সি কয়ে বেচতেছে।
আসলে জাত সঠিকভাবে যদি নির্বাচন না করতে পারে ভাই, সেক্ষেত্রে কিন্তু ভাই ওই গাভী নিয়ে যায় ভালো একটা প্রফিট বের করা সম্ভব হয় না।
প্রফিট সম্ভবই না ভাই। জাত গরু ঠিকই আল্লাহ দিলে দুধ হবে ভাই, প্রবাসী।
মানে সকল দিক থেকেই ভালো হয় আর কি।
হ্যাঁ এটা ভাই ছয় দাঁত হচ্ছে ভাই।
আচ্ছা, এটা দাঁত বয়স কেমন হয়েছে? ছয় দাঁত।
জি সেকেন্ড টাইম ভাই বাচ্চা দিবে।
এবার কি ফার্স্ট টাইম না সেকেন্ড টাইম? কতদিন সময় আছে এখনো ভাই?
এ গরুটা এখনো ভাই বিশ দিন সময় আছে ভাই।
বিশ দিন সময় আছে না?
হ্যাঁ আঠারো থেকে বিশ দিন সময় আছে ভাই।
আচ্ছা আচ্ছা, উলান পালানের জায়গা তো রস তো
অনেক জায়গা ভাই, অনেক জায়গা, অনেক জায়গা কেবল শুরু হচ্ছে ভাই।
কেবল শুরু হচ্ছে আর কি, রস না।
এ জাত গরুগুলোর ভাই এগুলো গরুর গল্প করা লাগে না, যারা প্রবাসীদের বাইরে গরু চেনে যারা, তাদের এগুলো গল্প করা লাগে না।
যারা জাত চেনে তারা দেখলেই বুঝবে, এগুলো রেডি হইলে তখন আসলে নজর কাড়া গাভী হয়ে যাবে।
হ্যাঁ জি, আমি তো এই গরুটা আমি আজকে প্রতিবেদন দিবেরই ছিলাম না, কিন্তু আপনি এই তো করলেন যে না ভাই দিয়ে দেই। আমি এই গরুটা সামনের সপ্তাহে
দেখলাম যে রয়েছে গাভীও একটু কম কমই দেখাচ্ছি আজকে আমরা খামার থেকে, তো সেই হিসাবে আমি দিয়ে দিতে বলছি। এই উলান পালানের জায়গা ভাই কেবল রস আসছে না?
ভাই অনেক জায়গা, অনেক জায়গা। এই দেখেন এই পিসাবের দ্বারের থেকে ওলানের জায়গা হওয়া যাবে,
আর জার্সি গাভী বরাবরই এরকমই হয়, একদম পিসাবের ধার থেকে পালানগুলো
পিসাবের দ্বারের থেকে। এই দেখেন, এই দেখেন অনেক জায়গা, অনেক। এই দেখেন এগুলো তো ভরে যাবে ভাই।
যখন একদম রেডি হবে তখন আসলে ভাই বোঝা যাবে।
হ্যাঁ
এখন তো ভাই মানে কেবল জায়গাগুলো ছাড়তেছে আর কি আস্তে আস্তে।
জি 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 জি।
আচ্ছা ভাই, এটার থেকে আপনাদের আইডিয়া, আপনার যে আইডিয়া কেমন থাকতে পারে দুধ?
দুধ ভাই যত কমে হোক এগুলোটা বিশ লিটার দুধ হবে ভাই।
প্রথম বিয়ানে কেমন ছিল?
প্রথম বিয়ানে ষোলো সতেরো দুধ ছিল।
ষোলো সতেরো ছিল, এই বিয়ানে বিশ আইডিয়া করতেছেন।
হ্যাঁ হ্যাঁ জি।
আচ্ছা, এই অবস্থায় এটার দাম কত টাকা রাখবেন?
কি বলবো ভাই, জান এ গরুটা আমি একটা টাকা লাভ করলে এক লাখ পঁয়ষট্টি হাজার টাকা নেবো।
এই অবস্থায় এক লক্ষ পঁয়ষট্টি।
হ্যাঁ কিন্তু ভাই এ সপ্তাহে বেচা না হলে আগামী সপ্তাহে আমি এ গরুর দামে দেবো না।
আচ্ছা, গাভী গরু ভাই রেডি হওয়ার সাথে সাথেই দাম।
হ্যাঁ
আর প্রেগনেন্ট গাভী ভাই আপনাদের বিজনেসই এটা, ছোট পালানে কিনে নিয়ে আসে, পালান বড় হলেই একটু দাম বেশি হয়ে যাবে।
জি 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 ভাই।
আচ্ছা, এটাতে কি একটু কথা বলা বা নাকি একদম
ও ভাই এটা আমি একদম ফিক্সড কথাই বলে দিছি, কিন্তু শুধু আপনার লেগে না গরুটা দেখাইলাম ভাই, আমি তো এই গরুটা সামনের সপ্তাহে দেখাবো ভাই।
এটা শুধু সম্মানই হবে এই গাভীটা,
যাই যাই হোক আমি একটু সম্মানই করবো, প্রবাসীর ভাইদের আমার সাথে ফোনে আলোচনা করবে।
যাতে একদম একশো একশো আছে, দর্শক ভাইরা দেখলে পছন্দ হলে নিতে পারবে।
জি জি
আচ্ছা বকুল ভাই, যে পালানোর প্রসেসিং চলতেছে না, এটা আমরা তিন নাম্বার সিরিয়ালের গাভী, আমরা শুরুতেই বলছিলাম একদম দহন করে দেব।
জি জি ভাই জি জি।
বাচ্চার বয়স বলছিলেন তিন দিন, আর দুধের কথা বলছিলেন সকালে এক থেকে দশ এগারোর মতো আসছে আর কি,
তিন দিন, তিন দিন আসছে, আসছে দশ এগারোর মতন দুধ আসছে। আর এই গরু সকালে দুধ হবে, আজ থেকে সাত দিন পরে যদি নেয় আমি পনেরোটা দুধ দোয়া দেবো, পনেরো থেকে চোদ্দ লিটার।
পনেরোটা দুধ। আচ্ছা ভাই, দুধ মিলুক আর না মিলুক আমরা শুরুতে আগে দামটা নিয়ে নিই ইনশাল্লাহ, যেহেতু বলছেন তাহলে তো দুধ মিলারই কথা।
জি জি।
দাম কত টাকা রাখবেন ভাই এটা?
এটা দুই লাখ পঁচাশি হাজার টাকা নেবো ভাই।
দুই লক্ষ পঁচাশি হাজার।
জি জি।
আচ্ছা, দরদামের কি একটু সুযোগ বা কথা বলা?
হালকা কিছু সুযোগ আছে ভাই, কিন্তু আসলে অত কথা বলবো না, অনেক লোক অনেক কথা বলে। এই গরুগুলো অন্য অন্য খামারে কত টাকা দাম চাবি, প্রবাসীর বাইকে ওঠেন আর সরজমিনে আসে গরু দেখে।
না, অনেক বিগ বডির গাভি এগুলো ভাই বোঝা যায় না সরজমিন ছাড়া।
জি জি জি।
আচ্ছা, এই ছাদটা দেওয়ার কারণ কি? ছাদ কি সবসময় লাগে?
না না সব সময় লাগে না, এটা পোলিট্রি গরু তো ভাই, ওই যে উলান পালানে পানি আছে জন্যে এটা।
আচ্ছা, বালতিটা একদম উপর করে নেন, আমরা একদম খালি বালতি দেখাই নেই, উপর দিয়ে উপর করে নেন, একদম উপর করে নেন।
হ্যাঁ
হ্যাঁ, এখন বিসমিল্লাহ বলে ইনশাল্লাহ শুরু করতে থাকেন। আচ্ছা ভাই, তাইলে ছাদ সবসময় লাগে না? না?
না না না, এই যে উলান পালানে পানি আছে ভাই, এই পানির কারণে ওই দেখেন পানি চার বানি পানি।
আচ্ছা, ওই সামনের দিকে আর কি পানি বোঝাই যাচ্ছে যে একদম থলথল করতেছে।
হ্যাঁ পানি বোঝা যায়। জি
দহন করতে থাকুক ইনশাল্লাহ, আমরা সম্পূর্ণ দুধ একদম মেপে দেখাবো।
জি জি। ও ভাই বৃক্ষ তোমার ফলে পরিচয় হবে। ওই আপনার হইলো কইলো একটু কাটিয়ে দেন আপনি, আমি আরো দুইশোর পানি বালতির ভিতরে নিয়ে লই আবার মেলা জায়গায়।
এরকম এরকম ভিডিও আমি কোনোদিনই করি নাই ভাই আমার চ্যানেলে,
হ্যাঁ না আপনার দ্বারাই হয় না, হয় আপনার দ্বারা হয় না।
কারণ ভাই আমি সবসময় একদম লিগেল তথ্য, কারণ আমরা আসি দর্শক ভাইদের জন্য ভাই।
হ্যাঁ জি জি জি।
আচ্ছা দহন করতে থাকুক, আমরা সম্পূর্ণ দুধ ইনশাল্লাহ
আর আনলিগাল ব্যবসা ভাই কোনোদিন চলেও না ভাই,
টাইনে দোয়ান, বুঝলেন? মাপবেন নাকি আবার ওটা?
হ্যাঁ,
মাপবেন নাকি দিয়ে মগ
একবারে লিগেল লিগেল মগ দিয়ে, দুই লিটারে মগ দিয়ে।
মগ দিয়ে নাকি?
এই ব্যবসায় তো আপনিই নিয়ে আসলেন আমাকে, আমি কি এটা হইবার চাইছি? আমি আমি একবারে এইটা যদি হরাচ্ছ আমি আমি একবারে মিটার দিয়ে দুধ মাপিয়ে দিয়ে মানুষকে বুঝ করে দেবো।
হ্যাঁ, ডিজিটাল মিটার থাকলে সব বোঝে, আর ওই মগ টক ভাবে যে দেড় লিটার।
হ্যাঁ ডিজি ওই সামনে আল্লাহ বাসা রাখলে সামনের সপ্তাহ থেকেই আপনি বললো ডিজিটাল মিটারে আমি দুধ দেখা দেবো মানুষে, প্রবাসীর ভাইদেরকে ডিজিটাল মিটারে আমি দুধ মাপে দেখা দেবো। আর ডিজিটাল মিটার আজও কোনো গরু খামারি আলা কেনে নাই, আমি বকুল কিনবো সামনের সপ্তাহ থেকে। ও ভাই এই ব্যবসা যতদিন বাইসে আছি বাল বাচ্চা আত্মীয় স্বজন সব বাপ মা সব এই এরপরে রেজেক, আমি কেন এই ব্যবসা নিয়ে হ্যাঁ
আপনার কর্মই এইটা, আর হচ্ছে সব পুরো ফ্যামিলি এইটার উপরেই নির্ভরশীল।
নির্ভর নির্ভর করে ভাই। তা আমি কেন এটা নিয়ে আমি দুই নম্বরে আজকে করে আগামী দিনে আমি থাকবো না, এটা তো হলো না।
আর ব্যবসা তো একদিনের না, শুরুর থেকেই করে আসতেছেন ভাই।
জি ব্যবসার বয়স আমার আজ সতেরো বছর।
ব্যবসায়িক বয়স কতদিন হলো তাও? সতেরো বছর, তাহলে তো দীর্ঘদিনের পুরাতন ব্যবসায়ী বলা যায়।
জি। ও ভাই এখন এগুলো বলে লাভ নাই, এই এই প্রতিবেদনে ব্যবসা এসে মানে আর এগুলো কয়া লাভ নাই। দুই লাখ তিন লাখ চার লাখ টাকা কিস্তি তুলিলেই গরুর ব্যাপারই হওয়া যায়, গরুর ব্যবসা তো যাইত গেছে ভাই।
যাই চলে গেছে না?
জি এখন অনেক ব্যাপারী বাড়াইছে ভাই, আগে কত হাইটে হাইটে ভাই হাইটে হাইটে গরু কিনতে গেছি ভাই, এখন ধরেন প্রকল্প ভালো হয়ে গেছে, হুন্ডা হইছে, মোবাইলের যুগ হইছে।
আচ্ছা আচ্ছা, সময়ের সাথে সাথে আসলে সবকিছুই চেঞ্জ হয়ে যাবে।
হ্যাঁ যে আগে সারাদিন হাইটে হাইটে গরু কিনছি ভাই, মানুষের বাড়ি গেছি
আর ভাই যখনকার কথা বলতেছেন তখন তো গাভীর দামও এত বেশি ছিল না,
না। এগুলো গরু আমি আমার মনে পড়ে যে আমি খালি পঁয়ষট্টি হাজার বেচেছি।
খালি পঁয়ষট্টি, শুধু পঁয়ষট্টি হাজার।
জি খালি পঁয়ষট্টি। আমার আমার প্রথম ব্যবসার লাইফে আমি একটা গরু বেচছিলাম ছাব্বিশের দুধ, এই যে আমার পাশের গ্রামে রুলদাও রুলদাও বেচেছিলাম ছয়চল্লিশ হাজার টাকা, প্রথম আমার জীবনের প্রথম গরু ছয়চল্লিশ হাজার টাকায় ছাব্বিশ লিটার দুধ আমার পাশের গ্রামে বেচছি।
আচ্ছা আচ্ছা, শুধু ছয়চল্লিশ হাজার টাকায় এত দুধের গাভী। তাহলে সেই তুলনায় এখন ওই গাভী হইলে এই বাজারে তাও কেমন দাম হতো ভাই?
তে ওই সর্বনিম্ন দাম ওই ভাই পাঁচ লাখ টাকা।
আচ্ছা আচ্ছা, তাহলে তো গাভী নয় হাতিই ছিল এটা।
হাতি হাতি ও কোনো ও কথা বলে লাভ নাই। এখন ভাই আমি তো কোনো ব্যবসার রাইট নাই ভাই, আমরা মানে ব্যবসায়িকের কোনো নাম নাই, অব্যবসায়িকের নাম হয়ে গেছে, বুঝছেন?
সেটাই
তো এই যে আপনি আপনার লেগে আমি কম যে আমি এগুলো করবো না। আমার দেশে গরু বেচে আমি খুব মজা পাই, মানে এলাকার লোক নেয় ভালো মন্দ জাস্টিফিটাই। আমার এলাকায় যদি কোনো প্রবাসীর ভাইদের এসে শোনে যে ফরিদপুর থানায় বকুল চ্যাংড়াটা কীরকম, যদি কয় ওর নামের উপরে কলঙ্ক আছে, সেই দিনই ব্যবসা ছাইড়ে দেবো আমি।
আচ্ছা আচ্ছা ভাই, কারণ এতদিনের একটা সুনাম অর্জন করে এটা নিমেষেই ধুয়ে যাবে, এই এই কাজ করা যাবে না।
না, আমি সেই দিনই ব্যবসা ছাইড়ে দেবো। যে খালি কবি যে এই ছেলা এই চ্যাংড়া আমাকে একটা গরু দিছে ভেজাইলে গরু, যদি কোনো লোক যদি ফরিদপুর থানায় যদি বলতো, ফরিদপুর থানায় তিন থানায় ভাঙ্গুড়া চাটমোহর তিন থানায় চ্যালেঞ্জ, আমার নামের উপরে কোনো কলঙ্ক নাই।
তিনখানায়। আচ্ছা ভাই, এটার পিছনের দুইবার শেষ ভাই, মাপার ব্যবস্থা করেন, আমরা একদম মেপে দেখাবো। কিন্তু মগ নিয়ে আসেন প্রয়োজনে, মগ দিয়ে আমরা মেপে দেখাবো।
আচ্ছা জি ভাই, জি ভাই আমি মগ আনতেছি ভাই। সরজমনি যেটা ভাই বলছি যদি ওইটা না হয়, আমি আপনাকে আবারও বলতেছি, আমার গরু যদি এখন দশের থেকে এগারো লিটার দুধ যদি না হয়, আমি একশোটা টাকাও দাম নেবো না। যে ভাই খালি প্রথম ফোন দিই ভাই গরুটা আমি নেবো, আপনার কথার দাম নাই। আপনি গরু বলছিলেন যে দুই বেলা দুধ হবে, হলো আপনার হলো চব্বিশ সালে এই গরুর দুধ হচ্ছে না।
না ভাই, জাত গাভী আর দুধের গাভী দেখলেই চেনা যায়।
আমি
দর্শক ভাইরাও ভিডিও যারা প্রতিনিয়ত দেখে তারা কিন্তু দেখলেই বোঝে।
বুঝছেন, আমি ছোট থেকে সব ধরনের গরু বাছুরি আমি কিনি দাদা ভাই। আমি খালি গাভী গরুই কিনি না, আমি আইরে গরু কিনি। এই গরুটা যদি কোনো কসাই ভাই এসে বলে যে গরুটা ওজন কতটুকু আছে, আমি যে লাইফে যে ওজনটা বলছি ওইটাই বলতে হবে।
আচ্ছা,
এই গরুটা সাড়ে আট মণ গোস্ত গায়ে আছে, পুরো বডি আপনার আছে হইলো সাড়ে বারো মণ, পুরো বডি আছে সাড়ে বারো মণ।
সাড়ে বারো মন। দর্শক ভাইরা অবশ্যই আসবে, কারণ এখানে লুকানো কিছু নাই, লুকিয়ে ছাপানোর কিছু নাই।
না, আমি লোকানো ব্যবসা আমার আমার পক্ষে সম্ভব না। আমি যদি ব্যবসা না করেও খাই, আমার ওই কোনো দুই নম্বরের কথা আমাকে বলাতে পারবে না,
আচ্ছা
আমাকে কেউ দুই নম্বর কথা বলাতে পারবে না, আমি বলবো না দাদা ভাই। আমি যে কয়দিন বাইসে থাকি ভাই, মরা তো লাগবে দাদা ভাই,
আচ্ছা, সেটাই ভাই, একদম সঠিক সহি নিয়তে ব্যবসা করে যাবেন ইনশাল্লাহ, এর মধ্যেই আল্লাহ বরকত দান করবে।
বুঝছেন? মানুষ পঞ্চাশ হাজার টাকা কামাই করবে, আমাকে আল্লাহ দশ হাজার টাকা কামাই আমার বাল বাচ্চা চালাচ্ছে, এটা আল্লাহর তরফে থেকেই হয়।
ভাই যার যত কামাই দেখেন সে তত অশান্তিতে আছে।
হ্যাঁ জি জি,
এই জিনিসগুলা দেখে দেখে তারপরে ভাই সঠিকভাবে থাকলে আল্লাহ অল্পতেই অনেক শান্তিতে রাখে।
একশো বার দোয়া করুন ভাই আমার লেগেন দাদা ভাই, আমি যেন আল্লাহ পাকে এই গাই গরু নিয়ে ছয় নয় কথা যেন আমার মুখ দিয়ে দিন ভাই না করায় আল্লাহ।
আচ্ছা ভাই, এটা কয় লিটারের বালতি?
এটা ভাই চোদ্দ লিটারের বালতি ভাই, কিন্তু জি জি জি
চোদ্দ লিটারের বালতি না? আচ্ছা, আপনি মগ নিয়ে আসেন, তারপর আমরা মেপে দেখাবো। প্রায় বালতি ভরার দিকে রিক্স হলে ভাই আলাদা করে ঢেলে নেন,
রিক্স হলে দাঁড়াও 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 দাঁড়াও, আমি মগলে আসছি, দাঁড়াও।
আর অমনি আর আর তো বেশি দুধ হবে না মনে হয়।
না দুধ হবে ভাই, এখনো তো তিন কেজি দুধ হবে, এখনো তিন কেজি।
তিন কেজি।
হ্যাঁ আমার আমার চোখ কথা বলে ভাই, কারণ এই গাব গরু কিনি দাদা ভাই, আমরা তো আর চোখ বলতে পারি না এই গরু পনেরোশো দুধ হবে, কিন্তু আইডির উপরে।
আচ্ছা,
আর এই আইডি যদি না বুঝবো ভাই তাহলে ব্যবসা করতে পারবো না ভাই,
গরুর ব্যবসা ভাই আইডিয়া থাকতে হবে, না হলে তো হবে না,
হবে না। কত ব্যাপারী ভাই ঢাকা গার্মেন্টসে চলে গেছে ভাই, আমরা রয়ে গেছি ভাই, আমরা পথের পাগল, পথে রয়ে গেছি, বুঝছেন।
আচ্ছা সেটাই।
আর আমার চার পুরুষ এই ব্যবসা ভাই, আমার বড় আব্বাই করছে, দাদাই করছে, বাপে করছে, আমি করতেছি, এইভাবেই চলে আসতেছি ভাই।
আচ্ছা আচ্ছা, এভাবেই চলে আসছে।
তবে আশা আছে আর ভাই আমার নিজের বেটা করে আর এই ব্যবসা আনবো না, এ ব্যবসা ভাই মিথ্যে কথা কোয়া লাগে ভাই।
আচ্ছা, মিথ্যা কথা বলতে হয়
হ্যাঁ হ্যাঁ কোয়া লাগে ভাই, আমার বেটা করে আর এই ব্যবসা আনবো না ভাই, দোয়া করেন ভাই, আল্লাহ পাক জিন।
ভাই। এখনো কিন্তু ভাই সঠিক তথ্য দিয়ে যদি ব্যবসা করেন, দেখা গেল যে ব্যবসা কিন্তু হয়। অনেকে আছে ভুলভাল কথা বলে অনেক দুধের গাভী মানে বলে অনেক দুধ বলে কম টাকা চায়।
জি এই দেখেন ভাই চোদ্দ লিটারের বালতি আমি মগ দিয়ে মাইপে দিচ্ছি ভাই।
আচ্ছা, মগ নিয়ে আসার ব্যবস্থা করেন, আমরা মেপে দেখাবো।
জি এরকম মগ ভাই, ভাই এরকম মগ দেড় লিটারও আছে ভাই।
দহন করা শেষ
এই মগটা প্রবাসীর ভাইদের দেখুক, এরকম মগ
ভাই। সামনের সামনের বার থেকে আমি আর এই মগে মাপবো না ভাই, একদম লিগেল মিটারে তুলে দেবো কিন্তু। আচ্ছা নেন, নিয়ে আসেন ভাই, হলে নিয়ে আসেন।
আপনার সামনে আবার আপনার সামনে সামনের পরে আমি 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 যে সঠিক আমি যে সঠিক আমি ডাইরেক্ট মিটার দিয়ে মাপি আমি দেখা দেবো
এখানে এখানে রাখেন, এখানে রাখেন, এখানে নিচে রাখেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখি বিসমিল্লাহ বলে শুরু করেন, দেখা যাক কি হয়। ওইখানে বসেন তো ভাই, বসে মাপেন, ভরে ভরে মাপেন ভাই, একদম ভরে নেবেন, ভরে দেন একদম। দুই তিন চার পাঁচ,
ভাই। দুধ আরো দুইশের হবে ভাই, এখনো আছে ভাই।
আরো দুই সের এখনো আছে না? আচ্ছা, কেবল সাড়ে পাঁচ সের হয়েছে, ওই যে আবার দহন করতে যাচ্ছে, ওই পাঁচ সাড়ে পাঁচ মগ হয়েছে আর কি, এগারো কেজির মতো হয়েছে আর কি।
সাড়ে পাঁচশো ভাই, এগারোশো হয়ে। হ্যাঁ
আচ্ছা ভাই, মগটার একদম লিগেল দুই লিটারটা আমরা দেখাই দেই এখন।
হ্যাঁ আমার ভাই
দেখি
দেখেন আপনি দুই কিন দেখেন,
আসলে এটা আসলে বোঝানো কঠিন হয়ে যায়, কারণ হচ্ছে ভাই বোঝা যাইতে চায় না, বুঝছেন? দেখি এদিকে ঘোরান একটু,
এই যে দেখেন ভাই, এই দেখেন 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 এই দেখেন।
ওইভাবে ধরেন, ওইভাবে ধরেন, আমি একটু দেখাই। এবার ক্যামেরাতে লালের উপরে তো ভাই ওইভাবে বোঝানো একটু কষ্টই হয়ে যায়।
হ্যাঁ আমি আল্লাহ বাসা রাখলে ভাই এই মগ তো এটা হান্ড্রেড পার্সেন্ট দুই লিটার, আমার মধ্যে কোনো মিথ্যে কথা বাড়াবে না ভাই। আর আমি আল্লাহ বাসা রাখি, যেহেতু আপনি শুরু করেছেন শেষ আমিই করবো না, আমি সামনের সপ্তাহ থেকেই মিটার নিয়ে আসবো না ভাই, বাড়িতে ওজন হবে, আবার বাড়িতে পরে মাইনাস হবে
আচ্ছা আচ্ছা আচ্ছা, অলরেডি আচ্ছা আচ্ছা আচ্ছা, এই কাজই করতে হবে ভাই, কারণ এই ভাই এগুলা কিন্তু ভাই অনেকে বোঝে না।
না। বিভিন্ন লোক বিভিন্নভাবে ব্যবসা বাণিজ্য করে ভাই। আমি ব্যবসা যেহেতু আপনি শুরু করাইছেন, আমি শেষ করবো ব্যবসা।
আচ্ছা ভাই, এগুলা নিতে হলে তো যোগাযোগের প্রয়োজন, নাম্বার কি মুখে বলতে পারবেন?
জি ভাই, আমার নাম্বার, আমার বাটন নাম্বার আমি মুখে বলতে পারবো, আর স্ক্রিনে তো নাম্বার আমার দেওয়াই আছে,
আচ্ছা, আপনার বাটন নাম্বারটা মুখে বলে দেন।
zero one seven double three
G, zero one seven double three দশ চুরানব্বই উনিশ।
দশ চুরানব্বই উনিশ।
ইমো হোয়াটসঅ্যাপ সব খোলা আছে।
জি সব খোলা না, এটা হলো আমার বাটন নাম্বার। আর ওই যে আপনার যেটা জিরো ওয়ান,
আচ্ছা, ওটা আমি স্ক্রিনে দিয়ে দেবো ভাই।
হ্যাঁ
একদম পুলিশ এসে সবার উদ্দেশ্যে কিছু বলতে চান?
ও ভাই, সব সুযোগ সুবিধা
আপনার এখানে আছে আর কি।
আছে।
আচ্ছা,
বাইরের প্রবাসের বাইরে আসবে, আপদ বিপদ সব গার্জেন আমি।
আপনার এখানে থেকে সবকিছু জায়গা টায়গা তো আছে আর কি।
হ্যাঁ, এখান থেকে আসবে, গরু পাঠা দেওয়ার দায়িত্ব আমার। মানে
আচ্ছা আচ্ছা আচ্ছা, পরে মনে হয় আরেকটু দোয়াইলো, দেখি ওইটুকু কতটুকু হয়েছে।
ওই যে বাছুরের লেগে আপনি আবার থুবের করলেন যে না, ওই বেদালে ব্যবসা দেখেন, আমি বলছি যে আমার গরুর দুধ হবে হইলো দশের থেকে এগারো লিটার, দেখেন তো তেরো লিটার হয়েছে না?
জি জি, রাখেন দেখি কত। হ্যাঁ, মোটামুটি ইনশাল্লাহ হয়ে গেছে ভাই।
হ্যাঁ
তেরো লিটার না হলেও অল্প একটু না যায় আছে, সামান্য একটু।
বুঝছেন? এই আমি শোনেন ভাই, দুধ লিজে দুই নাম্বারই করছে, সে ঢাকা গার্মেন্টসে চলে গেছে দাদা।
আচ্ছা আচ্ছা, সাদা জিনিস নিয়ে ভাই কোনো সময় প্রতারণার জায়গা করা উচিত না।
এই দুধ লিজে না না,
আচ্ছা, এই গাভীটা একটু আলোচনা তো করতে পারবে।
হ্যাঁ হালকা কিছু আলোচনা করতে পারবে আমার।
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ ভাই আজকের কালেকশনটা দেখানোর জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।